খেয়াল করলো যে একটা বাচ্চা ফুটে বাইরেছে। দেখেন আমাদের পরি বাচ্চাগুলো কিন্তু আস্তে আস্তে বড় হইতেছে। আমি কিন্তু আপনাদের সবার কমেন্ট পড়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে হাঁসের রুমে, আসি স্প্রে করতেছে। স্প্রে করার পিছনে কারণ একটা, কিছুক্ষণ পরে এই ঘরটা পরিষ্কার করা হইব। এখন নিচে যে পায়খানাগুলো আছে এগুলো তো প্রচুর পরিমাণে শক্ত হয়ে আটকে রয়েছে ফ্লোরের সাথে, এই কারণে আগে বাবা জীবাণুনাশক স্প্রে মারা দিতেছে, তাহলে এক কামে দুই কাম হইব। জীবাণুনাশক স্প্রে করার কারণে জীবাণুগুলো ধ্বংস হয়ে যাবে, আর ফ্লোরের মধ্যে যে ময়লাগুলো আটকে রয়েছে ওগুলো একটু নরম হয়ে যাবে, বাবার উঠাতে সহজ হইব। স্প্রে মারতে মারতে দেখতেছে হঠাৎ করে ওই পাশে দুইটা হাঁসের ডিম পাড়িয়ে দিছে। দেখেন মাশাআল্লাহ, এই হাঁসগুলোই কিছুদিন আগে চুলার ভিতরে ডিম পাড়িয়ে বাচ্চা ফুটেছিল, ওই হাঁসগুলো এখন আবার নতুন করে ডিম পাড়তেছে। এইখানে কিন্তু আমাদের চুলাটা ছিল, পরবর্তীতে চুলাটা তো আমরা ভাঙিয়ে লেছি। হাঁসগুলা ভাবছিল এখানে চুলা সম্ভবত আছে, তাই ভুলে এই ভলের মধ্যে ডিম পাড়ছে। আমি প্রথম থেকে আপনাদেরকে বলছিলাম আমার হাঁসের ব্লাড লাইন খুবই ভালো, মানে অল্প কিছুদিনের ব্যবধানে ডিম পাড়া শুরু করে আবারও, আর একসাথে ডিম পাড়লে বিশটা বাইশটার মতো পাড়ে আলহামদুলিল্লাহ। এরপরে ডিম থেকে বাচ্চা কত সুন্দর করে ফুটে এটা তো আপনারা দেখেনি। তারপর পাশে যে রুম আছে ওই রুমের মধ্যে বাবা আসে স্প্রে মারা দিছে। হঠাৎ করে বাবা খেয়াল করলো যে একটা বাচ্চা ফুটে বাইরেছে। এই বাচ্চাটা হচ্ছে কোন হাঁসের ডিম জানেন? কিছুদিন আগে যে তিনটা হাঁসে একসাথে ডিম নিয়ে বসে রয়েছিল, ওই ডিমগুলা থেকে তো অনেকগুলা বাচ্চা ফুটে বাইরেছে, কিন্তু আরো কিছু অবশিষ্ট ডিম বাকি ছিল, ওই ডিমগুলা আমরা বিভিন্ন হাঁসের নিচে বসায় দিয়েছিলাম, ওইখান থেকে এখন আস্তে আস্তে ফুটতেছে আলহামদুলিল্লাহ। তারপরে বাবা অন্যান্য ডিমগুলা দেখছে, আরো কিছু নতুন হাঁসও ডিম পাড়তেছে। আর হাঁসের যে বাচ্চাটা আছে ওটা নিয়ে চলে আসছে আমাদের ব্রুডিং করে। আমাদের পরি বাচ্চাগুলোর সাথে আরো কিছু হাঁসের বাচ্চা আছে, ওগুলোর সাথে নতুন বাচ্চাটা রাখি দিছে। দেখেন আমাদের পরি বাচ্চাগুলো কিন্তু আস্তে আস্তে বড় হইতেছে। পরে একটা ভিডিওতে আমি অবশ্যই পরি বাচ্চাগুলোর আপনাদের দেখাবো। তারপর বাবা চলে আসছে হাঁসের রুমটা পরিষ্কার করার জন্য। আস্তে আস্তে করে বাবা পরিষ্কার করা শুরু করছে। আমরা কিন্তু দশ থেকে পনেরো দিন পরে হাঁসের রুম পরিষ্কার করি। আগে প্রতি সপ্তাহে বাবা পরিষ্কার করতো, কিন্তু এখন বাবার পক্ষে তো এত ঘন ঘন পরিষ্কার করা সম্ভব না, তাই এখন দশ বারো দিন পরে একবার পরিষ্কার করে, আর একসাথে অনেকগুলো ময়লা বার করতে হয়। আচ্ছা, এখন আপনাদেরকে মাঝখান দিয়ে আরো একটা কথা বলি, বিশেষ করে আমার টিকটকে যে ফ্যান ফলোয়ার আছে তাদের উদ্দেশ্যে। অল্প কিছুদিনের ভিতরে আমার চ্যানেলটা চল্লিশ হাজার পরিবারের সদস্য হয়ে গেছে। এই চল্লিশ হাজার পরিবারের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কষ্ট করে যদি আমার ফেসবুক পেজ বা আমার ইউটিউব চ্যানেলে যাই ঘুরে আসতেন তাহলে আমার জন্য খুবই ভালো হতো। আমার বাকি দুইটা চ্যানেল কিন্তু একই নাম, BD Pets Zoo। তো কষ্ট করে আমার ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে আপনারা ঘুরে আসবেন। ঘরটারে ভালোভাবে বাবা পরিষ্কার করার পরে পটাশের পানি দিয়ে পুরা ঘরের মধ্যে ছিটা দিতেছে। পটাশের পানি জীবাণু মুক্ত করার জন্য খুব ভালো কাজ করে। আমরা প্রতি তিন দিন পর পর একদিন পটাশের পানি ব্যবহার করে থাকি। পটাশের পানি ছিটানোর পরে বাবা খুব দ্রুত চলে গেছে হাঁসের জন্য যে বক্সটা বানানো হইতেছে ওই বক্সটা বানানোর জন্য, কারণ আমার হাঁসগুলা উল্টাপাল্টা জায়গায় ডিম পাড়তেছে। এর আগে তো আপনারা দেখছিলেন উল্টাপাল্টা কিভাবে ডিম পাড়ি, ডিমগুলা বেশিরভাগ সময় নষ্ট করে। এই কারণে বাবা দেরি না করে হাঁসগুলোর জন্য এই বক্সটা বানাইতেছে। আজকে তিন চার দিন অক্লান্ত পরিশ্রমের পরে বাবা সুন্দর মতো বক্সটা বানা লাইছে। দেখেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আর বাবা বক্সটা বানানো কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ অবশেষে বক্সটা বানানো হয়ে গেছে। এখন বাবা নিয়ে চলে আসছে হাঁসের রুমে। আনি ওয়ালে লাগে একবার সুন্দর মতো ফিটফাট করে বসা দিছে। এই বক্সটা এমন সিস্টেমে বানানো হয়েছে, একটা বক্সের মধ্যে শুধুমাত্র একটা হাঁস ঢুকতে পারবো, ইচ্ছা করলেও কিন্তু দুইটা হাঁস একসাথে এক বক্সের মধ্যে ঢুকতে পারবো না। বাবা এমন সিস্টেমে বক্সের সাইজগুলো রাখছে। বক্সটার একবারে ভালোভাবে বসানোর পরে বক্সের ভিতরে কিছু খড় দিয়া দিছে, যাতে করে হাঁসগুলো ঢুকার পর পর ওইখানে খুব দ্রুত ডিম পাড়ি দেয়। আর এই হাঁসগুলোকে আসলে এই বক্সের ভিতরে ঢুকবো কিনা, এই বক্সের ভিতরে ডিম পারবো কিনা, অবশ্যই আপনারা মতামত জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের অপেক্ষা আমরা থাকি। আমি কিন্তু আপনাদের সবার কমেন্ট পড়ার চেষ্টা করি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, subscribe করবেন। আল্লাহ হাফেজ।